মুস্তা ই নলকি রাল নঙ্কুলুল হকুমুল এল শাহ ইরসাল জুমুয়া মিডল মিস্ট্রি তিন লেবু উই শরীফ বিল মেডিন আছি মুনুরা সালীকুম রফ নতুন যাবতীয় প্রশংসা আল্লাহ তালার যিনি আইন প্রণয়ন করেছেন এবং তা সঠিকভাবে করেছেন তিনি সব কিছু তৈরি করেছেন এবং তা চমৎকারভাবে তৈরি করেছেন তিনি ইসলামের আইন প্রণয়ন করেছেন এবং সেগুলো কি নিখুঁত করেছেন ভালো কাজ শুরু করেছেন এবং তা সম্পূর্ণ করেছেন অনুগ্রহের মেঘ ঢেলে দিয়েছেন তিনি যাকে ইচ্ছা তার অনুগ্রহে সম্মানিত করেন এবং মর্যাদা বাড়িয়ে দেন আর যাকে চান তার ন্যায় পরায়ণতার সাথে মর্যাদা কমিয়ে দেন আমি সাক্ষ্য দিছি যে একমাত্র আল্লাহ ছাড়ার সত্য কোনো ইলা নেই তার কোনো শরিক নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী এবং নেতা মোহাম্মদ তার বান্দা রসুল এবং তার মনোনীত সেরা সৃষ্টি আল্লাহ তালা তার উপর তার পরিবার পরিবর্জন ও সাহাবিদের উপরে এবং যারা তাদের পথ অনুসরণ করে তাদের উপরে শান্তি অবতরণ করুন অতবার হেমমিনগণ হেমমিন নর নারীগণ আল্লাহর পরিপূর্ণ হেকমত অভিনব বিধান রমজান মাসের পর হজের মাস এর আগমনকে দাবি করে যাতে একজন মুসলিম এক ইমানি মৌসুম থেকে আরেক ইমানি মৌসুমে এক আধ্যাত্মিক চারণভূমি থেকে আরেক আধ্যাত্মিক চারণভূমিতে স্থানান্তরিত হতে পারে ইমানে ছায় ঐশ্বরিক আশ্রয়ে বিচরণ করতে পারে এতে তার অন্তরে ইমানের শিখা চলতে থাকে হৃদয়ের অনুভূতিগুলো প্রজ্বলিত হতে থাকে তার রবের সাথে সংযোগ সাথে সম্পর্ক নির্দিষ্ট স্থানকালে আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ থাকে না বরং সময় অবস্থার পরিবর্তন সত্ত্বেও ইমানের শিক্ষা তার হৃদয়ে সুদৃঢ় থাকে মহান সৃষ্টিকতার কাছ থেকে প্রাপ্ত ঐশ্বরিক আইন ও শাসনের মধ্যে একটি ঐশ্বরিক হেকমত সুতরাং তিনি কতই না পবিত্র যিনি শরীয়ত প্রণয়ন করেছেন এবং তা বিধিবদ্ধ করেছেন যিনি সৃষ্টি করেছেন ও তা নিখুঁতভাবে উদ্ভাবন করেছেন নিশ্চয় এটা আমাদেরকে এদিকে দৃষ্টি আকর্ষণ করে যে মুসলিম ব্যক্তির পুরো জীবনে আল্লাহর জন্য উৎসর্গ হবে আল্লাহ তালা বলেন বলুন আমার সালাদ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সৃষ্টি কোলের রব আল্লাহর জন্য তার কোনো শরিক নেই আর আমাকে এর নির্দেশ প্রদান করা হয়েছে এবং আমি মুসলিমদের মধ্যে প্রথম নবী সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তখন বলতেন আমার চেহারা দিকে করলাম হয়ে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নয় আমার সালাত আমার এবাদত কুরবানি এবং আমার হায়াত ও মহম্মদ বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য যার কোনো শরিক নেই আর আমি এ বিষয়ে আধিষ্ঠিত হয়েছি এবং আমি মুসলিমদের একজন হে আল্লাহ আপনি বাদশাহ আপনি ব্যতীত কোন ইলানেই। নেই আমার প্রতিপালক এবং আমি আপনার বান্দা আমি নিজের উপর জুলুম করেছি এবং আমার অপরাধ আমি স্বীকার করছি অতএব আমার সব গুনাহ ক্ষমা করে দিন কেননা আপনি ব্যতীত আর কেউ তো ক্ষমাকারী নেই আমাকে উত্তম চরিত্রের দিকে পরিচালিত করুন কেননা আপনি ব্যতীত কেউ উত্তম চরিত্রের দিকে পরিচালিত করতে পারে না আমার থেকে মন্দ চরিত্রকে দূর করুন কেননা মন্দ চরিত্রগুলো আপনি ব্যতীত কেউ আমার থেকে দূর করতে পারে না আপনার নিকটে আমি হাজির আনুগত্য আপনারই জন্য নিবেদিত সকল কল্যাণ আপনারই হাতে অকল্যাণ আপনার প্রতি সম্পৃক্ত নয় আমি আপনার উপর নির্ভরশীল এবং আপনার দিকেই রুজ্জ হই আপনি বরকতময় আপনি মহামহিম আপনার কাছে ক্ষমা প্রার্থনা তো বা করছেন এটি আল্লাহর ইবাদত দাসত্বের বিস্তৃত ধারণার দিকে আমাদের মনোযোগ আকৃষ্ট করে এবং তা কেবল ইবাদতের অসম রেওয়াজ আনাগতের প্রতিক্রিয়া আচার অনুষ্ঠান ও স্থান কালের সীমারেখার মাঝে সম্ভব আবদ্ধ নয় বরং একজন মুসলিম দাসত্বের বৃত্তের সীমানার মাঝে চলতে থাকে তা চারণভূমিতে বিচরণ করে ও বসবাস করে ফলে সে আল্লাহর দাসত্ব ব্যতীত স্বাচ্ছন্দ্য বোধ করে না তার নিকট আশ্রয় ছাড়া গ্রহণ করে না এবং তার হৃদয় দাসত্বের ভূমি ব্যতীত কোথাও অবস্থান করে না নিশ্চয় একজন মমিন বান্দা সারা জীবন আল্লাহর জন্যই বেঁচে থাকে ফলে সে যখন ভালোবাসে তখন আল্লাহর জন্যই ভালোবাসে যখন ঘৃণা করে তখন আল্লাহর জন্যই ঘৃণা করে যখন দান করে তখন আল্লাহর জন্যই দান করে এবং যখন খরচ করাতে থেকে বিরত থাকে তখন আল্লাহর জন্যই বিরত থাকে প্রতিটি বিষয় সম্পাদনে অথবা পরিহারে তার সৎ নিয়ত উপস্থিত থাকে ফলে তার ফলে তখন তার ইমান পূর্ণতা লাভ করে রাসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর অস্তে কাউকে ভালোবাসে আর আল্লাহর অস্তে কারোর সাথে বিদ্বেষ পোষণ করে এবং আল্লাহর অস্তেই দান খয়রাত করে আবার আল্লাহর অস্তে বিরত করেছে মমিন বান্দা তার আমলের মধ্য দিয়ে যে উদ্দেশ্য অর্জন করতে চায় তা হলো তার সৃষ্টিকর্তার দাসত্বের বাস্তবায়ন তার নির্দেশ পালন তার মাওলার সন্তুষ্টি এবং তার ইচ্ছার প্রতিফলন এটি মানে একটি উচ্চ মর্যাদা এবং দাসত্বের একটি উন্নত স্তর যখন শুধু আল্লাহ চোখের মণি তার হৃদয়ের দৃষ্টি উদ্দেশ্য আশা ভরসার এবং তার সম্পাদিত আমলের কাঙ্ক্ষিত লক্ষ্যে পরিণত হন আর এটি যখন তার ভালোবাসার হৃদয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তার বন্ধন মজবুত হয় এবং তার ভালোবাসা আমার গ্রন্থির রক্তের শিরা উপশিরায় প্রভাবিত হয় ফলে আমি সকল ব্যস্ততা বলে তাতেই ব্যস্ত হয়ে পড়ি কেননা ভালোবাসার স্ফলিঙ্গ যখন হৃদয় প্রজ্বলিত হয় তার আগুন যখন হয় এবং তার উত্তাপ যখন ছড়িয়ে পড়ে তখন তার নিদর্শন মহব্বতকারী পরে দৃশ্যমান হয়ে ওঠে যার উপর কামনা বাসনা প্রাধান্য লাভ করেছে এবং কামনা বাসনার পথে যে চরম পর্যায়ে বাড়াবাড়ি করেছে তার গল্পে আপনি এমন কিছু পাবেন যাতে বিস্ময় শেষ হয় না আর এক সৃষ্টির পক্ষ থেকে আরেক তাহলে তাহলে সৃষ্টির পক্ষ থেকে সৃষ্টিকর্তার প্রতি দাসত্বের খাঁটি ভালোবাসার চিত্রটি কেমন বিস্ময়কর হতে পারে মহান আল্লাহ তালা মোমিনদের প্রসঙ্গে বলেন আর মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সম কক্ষরূপে গ্রহণ করে তারা তাদেরকে ভালোবাসে আল্লাহর ভালোবাসার মতোই পক্ষান্তরে যারা ইমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে আল্লাহ অধিক তালায় উপযুক্ত শ্রেষ্ঠতার যারা ভালোবাসা অন্তঃ সময় স্পন্দিত হয় এবং যার এবাদতে অঙ্গ প্রত্যঙ্গ সময় আন্দোলিত হয় আর মুমিনের অন্তরকে তার মাহবুব আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করার জন্য আল্লাহর ভালোবাসাই যথেষ্ট যেন তার নিকট একজন চালক রয়েছে যে তাকে অনুপ্রাণিত করেছে করছে কেননা আগ্রহী দেহের মাঝে চালক হিসাবে যথেষ্ট আর আমরা যখন মাত্র উল্লেখিত সালাতের সৌতে রাসুল সাল সালামের পঠিতব্য আটি নিয়ে গভীর ভাবে চিন্তা করবো আল্লাহ আপনি বাদশাহ আপনি ব্যতীত কোনো ইলা নেই আমার প্রতি ফলক এবং আমি আপনার বান্দা আমি নিজের উপর জুলুম করেছি এবং আমার অপরাধ আমি স্বীকার করছি অতএব আমার সব গুণা ক্ষমা করে দেন কেননা আপনি ব্যতীত কেউ তো ক্ষমাকারী নেই আমাকে উত্তম চরিত্রের দিকে পরিচালিত করুন কেননা আপনি ব্যতীত উত্তম চরিত্রের দিকে পরিচালিত করতে পারে না আমার থেকে মন্দ চরিত্রকে দূর করুন কেননা মন্দ চরিত্রগুলো আপনি ব্যতীত কেউ আর কেউ আমার থেকে দূর করতে পারে না তখন আমরা এতে পাবো যে তিনি যে সেমোনাজাতে আল্লাহর প্রশংসা এবং ক্ষমা প্রার্থনা দেওয়ার পরে সর্বোত্তম চরিত্রের দিকে হেদায়তের দোয়া করেছিলেন আর এতে ইঙ্গিত রয়েছে যে পূর্বে উল্লেখিত আল্লাহর দাসত্বের সীমারেখা বিস্তৃত হয়ে তাই বতের রসম রেওয়াজ এবং আর নিদর্শনকে অতিক্রম করে মাখলুকের সাথে বান্দার সম্পর্ককে অন্তর্ভুক্ত করে কেননা বাখলুকের সাথে উত্তম তাদের হক আদায় করা তাদের প্রতি অনুগ্রহ করা এবার তো আনুগত্যের সর্বশ্রেষ্ঠ রূপ হে আল্লাহ আপনি আমাদেরকে আপনার ভালোবাসা খালেস দাসত্ব গ্রহণ দান করুন এবং আপনার এবাদতে তাফিক দান করুন আপনার ক্ষমা মার্জনার মাধ্যমে আমাদের উপরে অনুগ্রহ করুন আপনি আমাদেরকে উত্তম চরিত্রের দিকে পরিচালিত করুন আপনি ব্যতীতকে উত্তম চরিত্রের দিকে পরিচালিত করতে পারেন এবং মন্দ চরিত্র থেকে আমাদেরকে দূরে রাখুন মন্দ চরিত্রগুলো আপনি ব্যতীত কেউ আমাদের থেকে দূর করতে পারে না যিনি তার গর্ব সমস্ত প্রশংসা মহিমায় আত্বিতীয় আমরা তার বিভিন্ন নিয়ামত ও উপহারের জন্য তার প্রশংসা করি এবং দূরত্ব সালাম বর্ষিত হোক তার রসুল ও বান্দা এবং আমাদের নেতা নবী মোহাম্মদের উপরে মধ্য থেকে মনোনীত সর্বশ্রেষ্ঠ এবং হেদায়তের দিকে সর্বোত্তম আহ্বানকারী দূরত্ব সালাম বসে হোক তার পরিবার পরিজন সাহাবি অনুসারী ও উপর পর আল্লাহ তালা যখন আমাদেরকে হজের কার্যাদির পাথে সংগ্রহ করতে আহ্বান করেছেন তখন শ্রেষ্ঠ পাথের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি মহাগ্রন্থে বলেন আর তোমরা পাথে সংগ্রহ করো নিশ্চয় সবচেয়ে উত্তম পাথে হচ্ছে তাকুয়া হে বোধ সম্পন্ন ব্যক্তিগণ তোমরা আমারই তাকে অবলম্বন করো এ আহ্বান জানিয়েছেন হজের সময় এবং তার মাসগুলোর বর্ণনা প্রদানের প্রেক্ষাপটে যে মাসগুলো রমজান মাসের পরে আগমন করে আর আল্লাহ তালা হজের আলোচনার পূর্বে শ্যামের বিধান বর্ণনার সময় বলেন তোমাদের উপর শ্যাম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে যাতে তোমরা তাকে অবলম্বন করতে পারো এ কথার প্রতি ইশারা স্বরূপ যে তাকোয়া হল যাত্রা পথের শুরু শেষ এবং মমিনের বাহন আল্লাহ আমাকে আপনাদেরকে হিসাবে প্রদান করুন এবং তার পছন্দনীয় সন্তোষজনক কাজ প্রদানের করুন নারী সম্প্রদায় হজের মাস সমূহ শরীয়ত সিদ্ধ হওয়ার বিষয়ে গভীর দৃষ্টি প্রদানকারীর কাছে যে হেকমত সে স্পষ্ট হবে তার অন্যতম হল হজের নিদর্শন সমূহ তার কার্যাদিতে সম্পর্কে অন্তর তাজিম ও শ্রদ্ধা জাগ্রত হওয়া যেমনি ভাবে আল্লাহ তালা হজের জন্য স্থানগত সম্মানিত এলাকা নির্ধারণ করেছেন তেমনি ভাবে তার জন্য মর্যাদাপূর্ণ মৌসুম নির্ধারণ করেছেন যেন মনের মাঝে হজের নিদর্শনের বিষয়ে ও হৃদয়ে তার পবিত্রতা বদ্ধমূল হয় এজন্য হজের কতক মাস হারাম মাস সময়ের অন্তর্ভুক্ত আর তা হলো পুরো জিল মাস এবং পুরো জিল হজ মাস কিংবা তার দশ বা তেরো দিন ওলামাদের মতভেদের উপর ভিত্তি করে সুতরাং এগুলো একই সাথে হারাম হজের মাস আর এটা এই মহান ইবাদতে অধিক শ্রেষ্ঠত্বের কারণে এবং তার মর্যাদা অন্তরে গেঁথে দেওয়ার জন্য সুতরাং এর সম্মান পবিত্রতা নষ্ট করতে কেউ যেন দুঃসাহস না দেখায় হে মন্দার নার নারীগণ আপনারা মহান দিন ও অনাগত্বের এক শ্রেষ্ঠ মৌসুমে অবস্থান করছেন আপনারা এই সমিষ্ট ঝর্ণা থেকে পান করছেন এবং বরকতময় এ দেশের ছায়া উপভোগ করছেন এবং এর কল্যাণ উপভোগ করছেন কাজেই আল্লাহর প্রশংসা ও প্রশংসা আদায় করুন ও এ দেশের পবিত্রতা রক্ষা করুন জেনে রাখুন আজকের এই দিনের সৃষ্টির সেরা মানব করে সর্দার মোহাম্মদ সালাম আলাইসাল্লাম এর উপর অধিক পরিমাণে সালাত জেনে রাখুন আজকের দিনের সৃষ্টি সারা ও মানব কুলের সর্দার মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর অধিক পরিমাণে সালাদ ও সালাম পাঠ করা মুস্তাহাব রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের দিনগুলির মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন সুতরাং ওই দিন তোমরা আমার উপর অধিক পরিমাণে দূরত পাঠ করো কেননা তোমাদের দূরত আমার নিকট পেশ করা হয় সুতরাং আজকের দিনে আপনারা তার উপর বেশি বেশি দূরত ও সালাম পাঠ করুন যাতে এটা আল্লাহর নিকট আপনাদের নৈকট্য লাভের মাধ্যম হয় আল্লাহ আপনি পূর্ববর্তী পরবর্তী সকল মানুষের ও সরদার নেতা সর্বশেষ বিশ্ববাসীর জন্য আপনার রাহমত মোহাম্মদ ও সালাম ও বরকত নাজির করুন যা আপনার কিতাব সংরক্ষণ করে আপনার কলম লিপিবদ্ধ করে এবং আপনার এলিম ধারণ করে এমন দুরুদ যা কে অবধি চলমান থাকবে হে আল্লাহ আপনি সৎপ্রাপ্ত সৎপ্রাপ্ত খলিফাগন হেদায়তপ্রাপ্ত নেতাগণ আবু বকর ওসমান আলী রাজি আল্লাহ সহ নবী সকল সাহাবে তাবি ও অবধি তাদের অনুসারীদের উপর সন্তুষ্ট হয়ে যান আর আপনার ক্ষমা অসন্তুষ্টের মাধ্যমে আমাদেরকেও তাতে সামিল করুন হে মাসা অনুমতি হে আল্লাহ আপনি ইসলাম মুসলিমদের সম্মানিত করুন এবং কুফুর ও কাফির অপদস্থ করুন এই দশ সহ সকল মুসলিম দেশকে বরকতময় সুরক্ষিত অরিয়ার করুন হে বাসা পালন কর্তা হে আল্লাহ আমাদের শাসক দুই হারমের সেবক এবং তার বিশ্বস্ত নায়ককে দুনিয়া আখেরাতে জাতি দেশ জাতির কল্যাণ উপকার যথার্থতা রয়েছে তার তৌফিক দান করুন হে মহাসম্মতি হে আল্লাহ আপনি তাদেরকে যাবতীয় কল্যাণকার কাজে সহযোগিতা করুন এবং তাদেরকে তা তার তৌফিক দান করুন হে আল্লাহ আপনি দুই হারামেশ ধারক মুসলমানদের হৃদয়ের কাঙ্ক্ষিত প্রেম এবং ইমানের আশ্রয়স্থল ও দেশকে সকল প্রকার অনিষ্ঠতাতে রক্ষা করুন হে আল্লাহ আপনি এই দেশ ওলামা এর বিশ্বাস পবিত্রতা পবিত্র স্থান এবং মর্যাদাকে হেফাজত করুন এবং দেশের সেনাবাহিনীকে রক্ষা করুন এ সমান্তকে সুরক্ষিত করুন এবং বৃদ্ধ যুবক নারী পুরুষ সকলকে নিরাপত্তার বলে অন্তর্ভুক্ত করুন আল্লাহর বন্দাগণ আপনাদের রবের সুক্রিয়া আদায় করার মাধ্যমে তার অনুগ্রহকে স্থায়ী করুন তার আদেশ মান্য করার মাধ্যমে তার নিয়ামতে হেফাজত করুন এবং তার দোয়া জিকিরে নিবেদিত থাকুন তারা যা আরোপ করে তা থেকে পবিত্র মহান মহান আপনার রব সকল ক্ষমতার অধিকারী আর শান্তি বসে তহক রসলদের প্রতি সকল প্রশংসা সৃষ্টিকল রব আল্লাহর প্রাপ্য